হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দীর্ঘ চর্চিত একটি মামলা কুড়ি বাইশ মামলা নিয়ে। এটা প্রাইমারি রিলেটেড একটি মামলা। এই মামলাটি যারা প্রাইমারি রিক্রুটমেন্টের সঙ্গে বা প্রাইমারি রিলেটেড বিষয়ের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই জানো, প্রত্যেকেই অবগত। নতুন করে কুড়ি বাইশ সম্পর্কে বলার কিছু নেই। তবে কুড়ি বাইশ মামলার ভবিষ্যৎ কী এবং আগামী দিন কী হতে যাচ্ছে সেটা নিয়ে এই বিস্তারিত আলোচনা করা হবে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো আমরা এবারে মূল ভিডিওতে প্রবেশ করি। এই কুড়ি বাইশ মামলাটা দীর্ঘদিন ধরে শুনানি হচ্ছে। দীর্ঘদিন শুনানি হওয়ার পরে একটা মোটামুটি জায়গায় এসেছিলো। তার ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি রাজ্যে ন হাজার পাঁচশো তেত্রিশ শিক্ষক নিয়োগ হয়েছে বা প্যানেল প্রকাশ পেয়েছে। কিন্তু এই প্যানেলের ওপরে সাবজেক্ট টু আউটকাম আছে। তার মানে কি, এই প্যানেলটাও কিন্তু এখনও পুরোপুরি সেভ না। তো এই প্যানেলটা পুরোপুরি সেভ তবেই হবে যেদিনকে কুড়ি বাইশ মামলার জাজমেন্টটা চলে আসবে। তো আগামীকাল কুড়ি বাইশ মামলার কিন্তু একটা হিয়ারিং আছে জাস্টিস এ এস বোপান্না এবং সুধাংশু ধুলিয়া স্যারের বেঞ্চে। তো আগামীকাল কি হবে সেটা অবশ্যই আমরা সুপ্রিম কোর্টে দেখতে পাবো। তবে এই বেঞ্চ, এই মামলাটার মূল বেঞ্চ ছিল জাস্টিস হিমা কোহলি ম্যামের বেঞ্চ। তো মূল বেঞ্চে যেহেতু নেই, সেখান থেকে ফাইনাল জাজমেন্ট আসাটা সত্যিই খুব কঠিন। এখন দেখার বিষয় কালকে ফাইনাল জাজমেন্ট আসে কিনা। তো এই কুড়ি বাইশ মামলার উপরে কতগুলো বিষয় নির্ভর করছে সেটা একটু যদি আমরা আলোচনা করি। দেখো, আনঅ্যাবজর্ব যারা আছে তাদের প্রত্যেকেরই কিন্তু এই দৃষ্টি কুড়ি বাইশ মামলার দিকে। অর্থাৎ কুড়ি বাইশ এটা যদি হেরে যায়, অর্থাৎ কুড়ি বাইশ কেসটাতে যদি কুড়ি বাইশ ক্যান্ডিডেটরা হেরে যায়, সেক্ষেত্রে আনঅ্যাবজর্বদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যাচ্ছে, প্রায় ম্যাক্সিমাম ক্যান্ডিডেট চাকরি পেয়ে যাবে। এবং কুড়ি বাইশ যদি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু কুড়ি বাইশ ক্যান্ডিডেটরা চাকরি পাবে। এবং কুড়ি বাইশ যদি হেরে যায় সেক্ষেত্রে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু কুড়ি বাইশ যদি জিতে যায় সেক্ষেত্রে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের ওপরেও প্রভাব পড়তে পারে, কারণ তখন প্যানেল কিন্তু রিসাফেল হতে পারে, প্যানেল কিন্তু এডিট হতে পারে। কেন তোমরা ভালো করে বুঝতে পারবা, কারণ কুড়ি বাইশের মধ্যেও তো একটা ভালো ক্যান্ডিডেট কিছু আছে যারা ইন্টারভিউ নিলে ইন্টারভিউ নাম্বার এবং একাডেমি নাম্বার দিয়ে তারা কিন্তু এই ন হাজার পাঁচশো তেত্রিশে যে শিক্ষক শিক্ষিকার নিয়োগ হয়েছে তার থেকেও কিন্তু বেশি কাট অফে চলে আসতে পারে। তাহলে তারা কিন্তু র্যাঙ্কিংয়ে আগিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্যানেল রিসাফেল হতে পারে। তার মানে কি, কুড়ি বাইশ যদি হেরে যায় সেক্ষেত্রে সমস্যাটা কিন্তু তুলনামূলকভাবে কম হবে, অর্থাৎ আনঅ্যাবজর্ব চাকরি পাবে এবং ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল কিন্তু সুরক্ষিত থাকবে। এবং কুড়ি বাইশ যদি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আনঅ্যাবজর্বদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে এবং ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলেরও কিন্তু একটা সমস্যায় পড়তে হতে পারে, শুধুমাত্র সুফল পাবে কুড়ি বাইশটাই। তার মানে কুড়ি বাইশ যদি জিতে যায় সেক্ষেত্রে সব সুফল পাবে কুড়ি বাইশ ডিএলএড ক্যান্ডিডেটরা এবং সমস্যা হতে পারে আনঅ্যাবজর্ব এবং ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল। এছাড়াও ফাইভ পার্সেন্টের ন্যূনতম হলেও সমস্যা হলেও হতে পারে, তবে ফাইভ পার্সেন্টের ততটাও সমস্যা হওয়ার কথা না। তো এখন বিষয় হলো আগামীকাল জাজমেন্ট আসবে কিনা। দেখো, আগামীকাল জাজমেন্ট আসবে কিনা সেটা বলা আমার পক্ষে তো অবশ্যই সম্ভব না, তবে এইটুকু মনে হচ্ছে যেহেতু মূল বেঞ্চে মামলাটা কালকে শুনানি হচ্ছে না, সেখান থেকে না আসার সম্ভাবনাই বেশি, তোমাদের হয়তো আরও কয়েকটা ডেট অপেক্ষা করতে হবে। তো এইটুকু আপডেট দেওয়া ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলবো লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.